না আমি খাওয়াই দেবো তোমাকে, হাত দিয়ে খেতে পারবা? একটাও জানি থাকে না আব্বু। বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ
বিসমিল্লাহ বলো। ও বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
সবগুলা খাইবা? হ্যাঁ, কি ঝাল লাগে?
কাটা আছে,
কাতা আছে। আজকে দুপুরের জন্য রান্না করব এই ট্যাংরা মাছ দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে, আর তার সাথে থাকবে পাট শাক। আর রান্না বান্না করে আজকে ছেলেকে নিয়ে যাব আমার মায়ের কাছে, কারণ ও খুব যাইতে চাইতেছে আর মাও বলতেছে বারবার দিয়ে যাওয়ার জন্য। আর এটা বলার পর থেকে সে যে কি পাগলামি শুরু করছে, তারে বাসায় আটকে রাখা দেয়। আর যেহেতু ঈদ চলে আসছে, এর জন্য ভাবলাম যে দিয়ে আসি। এই তুমি বিছানার এই অবস্থা করছো কেন? হ্যাঁ, মজা লাগে মানে এগুলা গুছাইতে আমার কষ্ট হয় না?
মজা লাগে ভালো।
কি অবস্থা করছে চিন্তা করো। এই এরকম করো কেন? তোমাকে আজকে নানু ভাই নিয়ে যাবো না তারা। কেন যেতে হবে? তুমি দুষ্টামি করতেছো কেন? তোমাকে নিয়ে যাবো না, তুমি অনেক দুষ্টামি করতেছো। জি না। কি অবস্থা করছে বিছানা রে, সুবহানাল্লাহ। এই পরে কিন্তু হাত পা ভাঙবে না মা। যাও, তোমাকে আর নিয়ে যাবো না, তুমি বেশি দুষ্ট। এই বিছানা ঠিক করো তাড়াতাড়ি। আমি বলছি কি, এটা কি কোনো মানুষের বিছানা? এত দুষ্টামি কেন করো? যাও, তোমার সাথে আর কথাই বলবো না, তুমি বেশি দুষ্ট। বালিশগুলাকে কি করতেছে? আমি কিন্তু সাধারণত এই মাছটা কষিয়ে রান্না করি, কিন্তু এটা যেহেতু চাষের মাছ, খাইতে একদম ভালো লাগে না, আর তাই একটু ভাইজা রান্না করলে তাও খাওয়া যায়। আর আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করতেছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি। যে কোনো তরকারিতে এই জিরা বাগারের ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে।
আর এইটা হচ্ছে আমার গাছের কাঁচামরিচ। আমি বাড়িতে দুইটা মরিচের চারা লাগাইছিলাম, এত পরিমাণ মরিচ আসে, একদম অনেক ভরপুর মরিচ আসে। আজকে একটু অন্যরকম করে তাড়াতাড়ি করে রান্না করব, এর জন্য বেগুনটা আগে দিয়ে দিব আর হলুদ মরিচ সব পরে দিব। এই বেগুনটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা তরকারি, কিন্তু অ্যালার্জির কারণে এটা খাইলে মাঝে মাঝে খুব সমস্যা হয়, তারপরেও খাই, খাওয়ার চেষ্টা করি। আর দুই দিন যাবৎ মাথা ব্যথার জন্য ওষুধ খাইছিলাম, আর সেই ওষুধ খাওয়া দুই দিন পর্যন্ত শুধু ঘুমাইলাম, এই জন্য নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। বেগুনের সাথে একটা কি দুইটা আলু দিলে ভালো লাগে, কিন্তু বাসায় দুই তিন সপ্তাহ যাবৎ আলু একদম বন্ধ করে দিছি, কারণ কেউ আলু খাইতে চায় না, মাঝখান থেকে দুই একটা আমারই খাওয়া হয়, এই জন্য আলু একদম বন্ধ। আজকে সকালে হচ্ছে প্লেট বাটি ধুইতে পারি নাই, অনেকগুলো প্লেট বাটি জমে গেছে। এখন ওদিকে রান্নাটা হতে থাক, আর আমি এদিকে প্লেট বাটিগুলো একটু পরিষ্কার করে নিই। প্লেট বাটিগুলো পরিষ্কার কইরা ঘরটার গুছাইয়া তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে দেখি যদি বৃষ্টি কমে তাহলে বেরোবো, আর যদি না কমে তাহলে তো কোনো কথাই নেই। আমার আপুরা ভাইয়ার অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, আসলে আমি সময়ের কারণে প্লাস মানে কেমন জানি গুছাই উঠতে পারি না, এর জন্য যা পারি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্য কিছু কিছু আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে। এবং কি ভিডিও না দিলেও আপুরা জিজ্ঞেস করে কেন ভিডিও দেই নাই। আসলে সত্যি তখন একটা অন্যরকম মানে আনন্দ কাজ করে, যে ভালোবেসেই হোক আর দায়িত্ব থেকে হোক, কেউ তো জিজ্ঞেস করতেছে। আর তরকারি লাগে যাচ্ছে, একটু পোড়া পোড়া হয়েছে আর কি, সমস্যা নাই। এখন একটু হালকা ঝোল দিয়ে দিলেই হবে। রান্না করতে আসলে এক সমস্যা। মাছগুলা দিয়ে ডাইকা দিই। এটা যদি নদীর মাছ হইতো খাইতে কি যে ভালো লাগতো। আলহামদুলিল্লাহ। রান্নাঘরের জানালা দিয়ে প্রচুর বাতাস আসে, আর এর জন্য জানালাটা খোলাও রাখতে পারি না, তাইলে গ্যাসের আগুনটাই নিভে যায়। হালকা একটু ধনিয়া পাতা দিয়ে আর নামাই রাখবো। তরকারিটা হয়েই গেছে। আমি হালকা একটু ঝোলও রাখবো, কারণ অন্য তরকারি যেহেতু নাই, শুধু শাক আর এটা, আর এটা তার চচ্চড়ি না, একটু ঝোল ঝোল থাকলে খাইতে ভালো লাগবে। আর এখনকার ধনিয়া পাতাতে কিন্তু অতটা গ্রান নাই, অযথায় আনে। এখনকার ধনিয়া পাতা খাইতে অতটা ভালো লাগে না, ওইরকম গ্রান আসে না আর কি। যে কড়াইয়ে তরকারি রান্না করছি ওইটাই শাক রান্না করবো, কারণ তরকারিটা বাইরে রাখছি। আমার তরকারি কিন্তু যেখানে রান্না করি পাতিলের থেকে বাটিতে সুন্দর করে বাইরে রাখলে সুন্দর ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, মনে হয় যে খাইতেও ভালো লাগে। তবে মাঝে মাঝে তাড়াহুড়ার কারণে দেখা গেছে যে অনেক সময় হয় না।
আর আমার কাছে তেমন কোনো শাকই খাইতে ভালো লাগে না, শুধু এই পাট শাকটা অনেক ভালো লাগে। কেন জানি না এই পাট শাকটা বাছতে আমার কাছে ভীষণ ভালো লাগে, মনে হয় যে অনেক মানে ইজি একটা কাজ, পরিষ্কার। অন্যান্য শাকে কিন্তু একটু ময়লা থাকে, বাড়ি থাকে, কিন্তু এই পাট শাকটা খেয়াল করে দেখবেন অনেক পরিষ্কার। এইদিকে রান্না করতেছি আর ওই দিককার অবস্থা খারাপ। একবার যাই কিন্তু বইলে আসলাম যে এত দুষ্টামি করো না, বিছানার এই অবস্থা করো না। আর এখন দুষ্টামি করতেছে না, বিছানার সব কিছু টেনা টেনা নিচে নামাইতেছে, কারণ সে নানু বাড়ি যাবে, আগে তাকে নানু বাড়ি রেখে আসো, এটাতে তার বক্তব্য। কি আর বলবো। শাক বাছার সময় মনে করছিলাম যে এতগুলা কে খাবে, অনেক বেশি হইতেছে মনে হয়, কারণ নোমানো তো আমি না থাকলে শাক টাক খাইতে চায় না আমার আড়ালে। আর দুপুরে মনে হয় না যে খাইতে আসবে, এখন রাত্রে এসে আর কতটুকু শাক খাওয়া যাবে, না আমার একাই খাইতে হবে। আর আমি যদি বাসায় থাকা অবস্থায় নোমান আসে তাহলে না হয় একটু খাওয়াইতে পারবো। ও মা, এখন দিয়ে শাক একদম অল্প হয়ে গেছে। আসলে শাক জিনিসটা এরকমই, যেগুলো একদম কচি থাকে ভালো থাকে সেগুলা বাছার পর অল্প হয়ে যায়। শাকের মধ্যে যত পেঁয়াজ দিই আমার কাছে তত ভালো লাগে। এখন এটা দিলাম, আবার যখন বাগার দিব শাকটা তখন আবার অল্প দিব। বিশেষ করে পাট শাকে একটু পেঁয়াজ বেশি লাগে, কারণ পাট শাকে কিন্তু আমরা রসুন দিই না। এখন আপনারা কি পাট শাকে রসুন খান কিনা একটু জানাইন তো। কিন্তু আমি যত জায়গায় দেখছি পাট শাকে আসলে মূলত রসুন খাওয়া হয় না, শুধু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে হয়। হয়তো অনেক এলাকায় খাইতে পারে, আমি জানি না। শাকের সাথে কিন্তু শুকনো মরিচ না হলে একদম ভালো লাগে না। এখন বাগার দিয়ে নিই, এটা এখন বাগার দিলেই ঠিক হয়ে যাবে। এখন একটু নরম নরম ভাব আছে, বাগার দিলে শক্ত হয়ে যাবে। শাকের মধ্যে একটু তেলটা বেশি হলে ভালো লাগে। শাকের মধ্যে তেল আর পেঁয়াজ এই দুইটাই হইতেছে মেন। আর আজকে আমার রান্না করতেই ভালো লাগতেছে না, কিন্তু অন্যান্য দিন কিন্তু আমার মানে আমার বেশিরভাগই রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কোনো আলসামি লাগে না। শাকের মধ্যে তেল আর পেঁয়াজ এই দুইটাই হইতেছে মেন। আর আজকে আমার রান্না করতেই ভালো লাগতেছে না, কিন্তু অন্যান্য দিন কিন্তু আমার মানে আমার বেশিরভাগই রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কোনো আলসামি লাগে না।
কিন্তু আসলে শরীরটা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। দুই দিন যাবৎ ওই যে বললাম খালি ঘুম আর ঘুম, মনে হয় যে ঘুমের চোখে দেখি না, এরকম অবস্থা। আর পাট শাকের পেঁয়াজটা কিন্তু বেশি পোড়া পোড়া করলে ভালো লাগে না, হালকা একটু মানে সাদা সাদা থাকলে এটা খাইতে আর কি ভালো লাগে। ও আর যেটা বলতেছিলাম, শাকের সাথে শুকনো মরিচ। এখন শুকনো মরিচ বাছতে যাই দেখি আমার শুকনো মরিচ শেষ, কিছু করার নাই, আজকে এইভাবেই খাইতে হবে। শাক রান্না কিন্তু কমপ্লিট। জানি না খাইতে কেমন লাগবে, তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগতেছে। গরম গরম ভাতের সাথে শুকনো মরিচ হইলে আরো ভালো লাগতো। এই তো দেখেন সুন্দর একটা কালার। শাকটা একটু সবুজ সবুজ থাকলে আমার কাছে ভালো লাগে। দুইবার বিছানা, দুইবার না মাঝে মাঝে তিনবার চারবারও বিছানা তুলতে হয়। আসলে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে মনে হয় এরকম হয়, আপনাদের কি হয় জানি না। আমার বিছানার অবস্থা সবসময় একটু বেশি খারাপ থাকে। বিছানার এই হাল কইরা ছেলে আবার বারবার আসতেছে দেখার জন্য। দিনে মনে হয় তিন চারবার করে বিছানা তুলতে হয়। এই হচ্ছে পরিস্থিতি। আসলে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে সবারই মনে হয় একই অবস্থা। আমি ওইদিকে রান্না বান্না করি আর তিনি এদিকে সব লন্ডভন্ড করে। কমবে না, কালকে যাবো নি। ঝাড়ুর কাঠি ভাঙতে ভাঙতে সব শেষ।
কোথাও যাওয়ার আগে মনে হয় যে কাজ শেষ হয় না। তুমি তাড়াতাড়ি খাও না কেন?
হ্যাঁ
তোমার শার্ট পরা হয় না এখনো?
পারি।
এই যে কি পরিমাণ ময়লা থাকে সবসময়।
হ্যাঁ
আল্লাহ, দেখো কি পাইছি। সকালে পাঁচশো টাকা দিয়ে গেছে আমার বাড়িতে যাওয়ার জন্য, অথচ আমার মনেই নাই যে আমি এখানে রাখছি। আমি আমি এই কাজটা মাঝে মাঝেই করি, এক জায়গায় টাকা রেখে আর এক জায়গায় খুঁজি।
আমি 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 দেখলাম, তাই তাই আমি নেই নেই তুমি
হ্যাঁ, গুড, ভেরি গুড।
আগে আমি তোমার হ্যাঁ।
হ্যাঁ, তার মানে তুমি দেখেও নেও নেই, তুমি ভাবছো যে এটা আমার নাকি?
না হ্যাঁ
গুড, ভেরি গুড।
হ্যাঁ
না বললে টাকা নিতে হয় না, তাই না আব্বু? চলো এখন আমরা খাওয়া দাওয়া কইরা, আজকে না গেলে হয় না।
তারপর না যাব না, কতদিন যাব?
আব্বু তুমি একা একা কি হাত দিয়ে খাইতে পারবা?
হুম
হ্যাঁ না, আমি খাওয়াই দেবো তোমাকে।
হাত দেখতে
হাত দিয়ে খাইতে পারবা? একটাও জানি থাকে না আব্বু। বিসমিল্লা বলছো?
বিসমিল্লাহ
বিসমিল্লা বলো। ও, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
সবগুলা খাইবা? হ্যাঁ, কি ঝাল লাগে?
কাট আছে
কাতা আছে। আমার এই পক্ষী বাবাটার এখনো মাছ মাংস সব ধুয়া ধুয়া খাওয়াইতে হয়, কবে যে খাইতে পারবে? এখন অবশ্যই একটু একটু খাইতে পারে, তাই না বাবা? ওকে, তাহলে তুমি খাও, আমি একটু।
হ্যাঁ, তারপরে নানা
ওরে নানু বাড়ি ছাড়া কোনো কথা নাই না।
কতদিন আমার কাছে যাবো?
কতদিন ধরে বলতেছো আজকে যাবা?
কাকা দেখছে না।
ও, ওটা বলো তো কি? ওটা মাছের ডিম।
হুম এই
দাঁড়াও আমি প্লেট নিয়ে আসি ময়লা ফেলানোর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি খাও।
সবাই যাবো।
মানানো সম্ভব না, বৃষ্টি হোক আর যাই হোক তার যাইতেই হবে। বুঝি না কি বলো, কি হয়েছে? এক ফোঁটা বৃষ্টি পড়ে না, তাহলে তো ভালো। ওরে বাবা রে, ওই আমার খাটের ওইখানে তাড়াতাড়ি নিয়ে এসো। ব্যাপার এত ভাব ধরতেছ কেন? বাহিরে যে বৃষ্টি আব্বু, কালকে যাবো নি। ব্যাগ ট্যাগ গুছাইয়া একদম রেডি,
বাই বাই।
চলো।
গিয়ে দেখা হবে। টাটা।
নানু বাড়ি গিয়ে দেখা হবে, টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, টাটা,
খুব ভালো লাগতেছে না?
দেখো আমি ঘুরতেছি।
শক্তি আছে তো, চার কেজি ওজন। তো বৃষ্টির মধ্যে ভিজা ভিজা চলো, একদম বৃষ্টির মধ্যে ভিজা ভিজা কিন্তু এখন যাইতেছি।
হ্যাঁ, বৃষ্টি যেতে হবে।
দুষ্ট, খুব আনন্দ, বাচ্চা কাচ্চারা এমনই হয়।
আমি খুব এক্সাইটেড।
বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, তাও ছেলে কথা মানতেছে না, এর জন্য যাইতেছি। বেশি দুষ্টামি না? হ্যাঁ, এই যে কাগজ দিয়া তারপরে ঢাইকে ঢাইকে যাইতেছি।
দেখা যাচ্ছি মা আগে দিয়ে দেখেন আমি শুরু হয়নি।
হুম।
আরে পেটে হাতে খাইছি আমি আজকে।
প্রচুর বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে সম্পূর্ণ রাস্তাটাই মোটামুটি খারাপ ছিল না, ভালো। তবে শুধু এইটুকু রাস্তা অনেক কাদা। অবশ্য রাস্তাটাই কিন্তু নিচে পাকা করা, কিন্তু মাটির ট্রাক সবসময় এই রাস্তায় যাতায়াত করে, এর জন্য রাস্তাটা খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, ওকে রেখে আমি কিন্তু বাসায় চলে আসতেছি। আর বাসায় ফিরতে ফিরতে আমার কিন্তু রাত হয়ে গেছে। আমি কিন্তু রাত আটটার সময় বাসায় ফিরেছি। তবে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আসলে কোন অংশ রেখে কোনটা কেটে দিব সেটাই বুঝতে পারিনি। যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যাবেন। আর যদি নতুন ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।